শুভ সন্ধ্যা। আপনারা শুনছেন আপনার প্রিয় পডকাস্ট Bishwa Triangle. আজ আমরা এমন একটি শব্দ নিয়ে আলোচনা করব যা ছাড়া মানব জীবন অর্থহীন, স্বপ্ন। কিন্তু স্বপ্ন তো আমরা রোজ রাতেই দেখি, তাই না? বালিশে মাথা রাখতেই শুরু হয়ে যায় এক রঙিন জগৎ। কিন্তু ভারতের এক মহান ব্যক্তিত্ব, যিনি আমাদের দেশের অন্যতম সেরা বিজ্ঞানী এবং প্রাক্তন রাষ্ট্রপতি ড. APJ আব্দুল কালাম, তিনি স্বপ্নকে এক ভিন্ন আলোয় দেখেছিলেন। তিনি বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন হল সেটাই যা আমাদের ঘুমোতে দেয় না। আজ আমরা এই উক্তিটির গভীরে যাব, জানব কেন তার চোখে স্বপ্ন দেখা মানে শুধু চোখ বন্ধ করা নয়, বরং চোখ খুলে এক নতুন লক্ষ্য স্থির করা। উক্তির বিশ্লেষণ: যা ঘুমিয়ে দেখি বনাম যা ঘুমোতে দেয় না। কালাম সাহেব এখানে খুব সহজ দুটি পার্থক্যের কথা বলছেন। প্রথমটি হল আমাদের অবচেতন মনের খেলা, এক অলস কল্পনা যা ক্ষণস্থায়ী, ঘুম ভাঙলেই যার অস্তিত্ব বিলীন হয়ে যায়। এটা আমাদের কোনো কাজ করতে উৎসাহিত করে না, বরং এক ধরনের মানসিক আরাম দেয়। কিন্তু দ্বিতীয় স্বপ্ন সেটাই আসল, যা আমাদের ঘুমোতে দেয় না। এটি কোনো আরামের নাম নয়, এটি হল এক জ্বলন্ত আকাঙ্ক্ষা, একটি ভিশন। ভাবুন, কালাম সাহেব যখন তার তরুণ বয়সে রকেটের সফল উৎক্ষেপণের স্বপ্ন দেখেছিলেন, বা যখন তিনি ভারতের মিসাইলম্যান হওয়ার পথে একের পর ব্যর্থতার মুখে পড়েছিলেন, সেই রাতে কি তিনি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারতেন? না, তার সেই স্বপ্ন তাকে তাড়িয়ে বেড়াত। এটা ছিল তার মনের ভেতরের অ্যালার্ম, যা তাকে বলতো, এখনও কাজ বাকি, এখনও লক্ষ্য পূরণ হয়নি, ওঠো, চেষ্টা করো। আসলে এই স্বপ্ন হল সেই অনুপ্রেরণা যার জন্য আপনি আরামদায়ক বিছানা ছেড়ে ভোরবেলা উঠে কাজ শুরু করেন, যার জন্য আপনি সমস্ত বাধা সত্ত্বেও পথ থেকে সরে যান না। গল্পের মাধ্যমে সংযোগ, কালামের জীবন থেকে শিক্ষা। কালাম সাহেবের নিজের জীবনই এই উক্তির সবচেয়ে বড় উদাহরণ। তিনি রামেশ্বরমের এক সাধারণ পরিবারে জন্মেছিলেন। তার বড় স্বপ্ন ছিল পাইলট হওয়া। প্রথম ইন্টারভিউতে তিনি সফল হতে পারেননি, প্রচণ্ড হতাশ হয়েছিলেন। এটা ছিল তার কাছে স্বপ্নের মৃত্যু। কিন্তু তিনি কি থেমে গিয়েছিলেন? না। তার মনের ভেতরে যে স্বপ্ন, ভিশন তাকে পাইলট হতে উৎসাহিত করেছিল, সেটাই তাকে পথ দেখাল। তিনি জানতেন তার আসল উদ্দেশ্য আকাশ ছোঁয়া নয়, বরং দেশের জন্য কিছু করা। তিনি তার শক্তিকে বিজ্ঞান ও প্রযুক্তির দিকে চালিত করলেন এবং শেষ পর্যন্ত ভারতের মহাকাশ ও প্রতিরক্ষা ব্যবস্থায় বিপ্লব ঘটালেন। তিনি হয়তো যুদ্ধবিমান ওড়াননি, কিন্তু তার তৈরি রকেট আর মিসাইল আকাশে উড়ল। এটাই প্রমাণ করে, যখন আপনার স্বপ্নটি কেবল একটি ব্যক্তিগত ইচ্ছা না হয়ে একটি বৃহত্তর উদ্দেশ্য বা লক্ষ্যের সাথে যুক্ত হয়, তখনই তা আপনাকে ঘুমোতে না দিয়ে এক নতুন ইতিহাসের জন্ম দেয়। শ্রোতাদের জন্য বার্তা: এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনার স্বপ্ন কি আপনাকে ঘুমোতে দেয়? যদি দেয়, তবে হয়তো সেটি কেবল একটি সুন্দর কল্পনা মাত্র।
আর যদি তা আপনাকে গভীর রাতেও ভাবায়, যদি তা আপনাকে আরও ভালো কিছু করার জন্য অস্থিতি দেয়, তবে অভিনন্দন, আপনি ডক্টর কালামের সংজ্ঞায়িত আসল স্বপ্ন দেখছেন। আপনার স্বপ্নকে স্পষ্ট করুন, সেটিকে কাগজে লিখুন, তারপর সেটিকে এত শক্তিশালী করুন যে তা আপনার ঘুম কেড়ে নেয়, আপনার আরাম কেড়ে নেয় এবং আপনাকে সফল না হওয়া পর্যন্ত পরিশ্রম করতে বাধ্য করে। মনে রাখবেন, ঘুমানো মানুষ কেবল স্বপ্ন দেখে, আর জেগে থাকা মানুষ স্বপ্নকে বাস্তবে পরিণত করে। আজকের পর্ব এখানেই শেষ। আপনার এই ঘুম ছাড়া স্বপ্নটি কি, তা আমাদের জানাতে ভুলবেন না। শুনতে থাকুন Bishwa Triangle আর দেখতে থাকুন বড় স্বপ্ন। ধন্যবাদ।